আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে রাজবাড়ী শহরে পঞ্চাশ টাকার বিরিয়ানি খেতে। তো এই পঞ্চাশ টাকার বিরিয়ানি অনেক দিনের নাম শুনেছি, তো আজকে খেয়ে দেখবো যে কেমন স্বাদ এবং খাওয়ার উপযুক্ত কিনা। তো আমরা চলে যাচ্ছি রাজবাড়ী থেকে। এটা ঠিকানা হচ্ছে রাজবাড়ী রেল গেট, প্রথম রেল গেটের যাওয়ার সময় হাতের ডান সাইডে অন ওনরা ভ্যান নিয়ে বসে থাকে, ঠিক আছে। তো আমি যাচ্ছি, আমার সাথে যাচ্ছে আমার ফ্রেন্ড সোহান। তো আমরা যাবো আজকে পঞ্চাশ টাকার বিরিয়ানি খেতে এবং কেমন স্বাদ সেটা আপনাদেরকে বলবো। তো ভিডিওটি করা ছিল আগে, আর ভয়েস দিলাম আমি আজকে, তো এই জন্য আর কি ভয়েসটা এমন শোনা যাচ্ছে। তো আমি আগে থেকেই বলে দিই কেমন স্বাদ ছিল বা কেমন কী ছিল, বা আপনারা নিজেও দেখতে পারেন, এসে ট্রাই করে দেখতে পারেন। না, আহামরি এমন একটা স্বাদ নয়, কিন্তু মানে খাবার যখন মানে খিদা লাগে, খিদাটা মেটানোর জন্য ঠিকঠাক আছে। তো আপনারা এসেও ট্রাই করতে পারেন। দাম বেশি না, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন যে আমি যাচ্ছি, আর এই আমার সামনে আমার ফ্রেন্ড সোহান আছে, ঠিক আছে। তো আমরা যাচ্ছি হচ্ছে বিরিয়ানি খেতে। তো চান আমরা হাঁটতে হাঁটতে আপনাদেরকে রাস্তাটা ঠিক বলে দেবো। তো আমরা ফুটপাত দিয়ে উঠে গেলাম, ফুটপাত দিয়ে হাঁটতেছি হাঁটতেছি। তো আমরা দেখতে পাচ্ছেন রেলগেটের ফুটপাত দিয়ে যাওয়ার পথে, বাজারের ভিতরে যাওয়ার পথে হাতের ডান সাইডে রাস্তাটা পার হইতে হবে। তো ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন, এই আমরা রাস্তাটা পার হলেই দেখতে পারবো যে সামনে ভ্যান নিয়ে দু একজন বসে আছে। রাত্রে হলে আরও অনেকজন আসে, ঠিক আছে। দাম কিন্তু বেশি না, মাত্র পঞ্চাশ টাকা বিরিয়ানি। তো এই যে বিরিয়ানি, তো ওনাদের রেসিপিতে আছে শুকনা ভাত আর দুই পিস মাংস দিয়ে হচ্ছে সত্তর টাকা, আর এক পিস মাংস দিয়ে হচ্ছে পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো আপনারা এটা দেখতে পারেন, খেয়ে দেখতে পারেন। তার সাথে সালাদ আছে, পানি আছে, আর হচ্ছে যে ওনার কাছে ওনার মুখে শুনে নেন।
কয় টাকা করে? আচ্ছা, শুধু পঞ্চাশ টাকারটাই?
পঞ্চাশ টাকা আছে, ডবল গোস্ত দিয়ে নিলে সত্তর টাকা আছে।
ও, পঞ্চাশ টাকা কি কি দিচ্ছেন?
এক পিস গোশ, সাথে রাইস, সালাদ সব কিছু সহ পঞ্চাশ।
ও
আর ডবল গোস্ত দিয়ে মানে একই, শুধু দুই পিস গোস্ত, ওইটা হলো সত্তর।
ও আচ্ছা দেন তাহলে দুইটা দেন।
তো দেখতে পাচ্ছেন উনি রাইস বাড়তেছে এবং ওনাদের সাথে দুইটা মাংস আছে, একটা ঝোলের মাংস আর একটা শুকনা মাংস।
গোস্ত কোনটা দেবো ভাই, ভাজাটা না বিরিয়ানির সাথেটা?
বিরিয়ানির সাথে কত আর বাজারটা কত? একই তো দাম না?
একই একই, হ্যাঁ দুইটাই ভালো।
ভালো হবে কোনটা? যেটা ভালো এটা দেন।
তো ওনাদের কাছে বললাম যে যেটা ভালো ওইটাই দিতে আমাদেরকে, তো সে সেটাই আমাদেরকে দিল।
ভাজাটা নিলেন না বিরিয়ানির সাথে নিলেন?
এবং এটা স্বাদটা অনেক, মানে অনেক বলতে না, মানে মোটামুটি আছে, খাওয়ার মতন, খাওয়ার যোগ্য আর কি।
আর যেটা ভালো এটা।
যে ঝোলটা দিচ্ছে ঝোলটার একটু বেশি স্বাদ, ঠিক আছে। যে কষানো যে ঝোলটা, এই ঝোলটা একটু বেশি স্বাদ, ঠিক আছে। তো আমি আর আমার ফ্রেন্ড খেলাম।
ডাবলেরটা কত বললেন?
তো আপনারাও আসবেন, আপনাদেরও দাওয়াত রইল এখানে এসে খাওয়ার।
বিশ টাকা বেশি।
তো খেয়ে আপনারাও জানাবেন, কমেন্ট বক্সে বলে যাবেন যে কেমন স্বাদ, ঠিক আছে।
বুঝতে পারছি।
যার যার কাছে যেরকম স্বাদ লাগে আর কি। কিন্তু আমরা খেয়ে দেখলাম যে ভালোই, মানে মোটামুটি একটা রিভিউ করার দরকার ছিল, তো রিভিউ করলাম। আমাদের ফুড ব্লগার না যত ভালো রিভিউ করবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।